আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, আপনাদের সাথে আছি শফিক রায়হান। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। আত্মরক্ষার কথা বলে রাষ্ট্রীয় সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছেন প্রধানমন্ত্রী, অস্ত্রের জোরে বিরোধী দলকে নির্মূলই সরকারের লক্ষ্য, অভিযোগ মির্জা ফখরুলের। কাউকে গুম খুন করছে না সরকার, আত্মরক্ষার্থে বিএনপি নেতারা নিজেরাই পালিয়ে বেড়াচ্ছেন, মন্তব্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বর্তমান সংসদের মাধ্যমে গণতন্ত্র কার্যকর বললেন স্পিকার। প্রধান দুই দলের পারস্পরিক অবস্থান পরিষ্কার করতে দ্রুত সংলাপের সুপারিশ বিশ্লেষকদের। রাজনৈতিক স্থিতিশীলতাও থামাতে পারছে না চালের বাজারের পাগলামি, অসাধু ব্যবসায়ীদের কারসাজিতেই বেড়েছে দাম, বলছেন বিশেষজ্ঞরা। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
সোনামণিকে রাখে 24 ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। অস্ত্রের জোরে ক্ষমতায় আছে সরকার, বিরোধী দলকে নির্মূল করাই তাদের লক্ষ্য, অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আত্মরক্ষার কথা বলে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে রাষ্ট্রীয় সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছেন প্রধানমন্ত্রী। এজন্য প্রধানমন্ত্রীকেও একদিন জবাবদিহি করতে হবে। মিজানুর রহমান সবুজের রিপোর্ট।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার এক আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অস্ত্রের মুখে জনগণকে জিম্মি করে নজিরবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে সরকার। আর সেই বন্দুক, পিস্তল আর পুলিশ বাহিনী দিয়ে এখন বিরোধী দল দমনে ব্যস্ত তারা।
অস্ত্রের জোরে রাষ্ট্র ক্ষমতায় এসে বসেছে এবং তাদের লক্ষ্য হচ্ছে বিরোধী দলকে নির্মূল করে দেওয়া। ক্ষমতা আছে, বন্দুক পিস্তল আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, তা দিয়ে আপনার ক্ষমতাকে ধরে রেখেছেন, কিন্তু জনগণের মাঝে আপনারা নেই। সময় একটু লাগতে পারে, কিন্তু সেই সময়ের মধ্যে নিঃসন্দেহে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হবে।
মির্জা ফখরুল অভিযোগ করেন, মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও তাদের বিচার হয় না, কিন্তু বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে নিত্য নতুন বানোয়াট মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। কথা বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনে হামলার বিষয়ে সংসদে দেয়া প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়েও।
শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যে আত্মরক্ষার অধিকার সকলের রয়েছে। অবশ্যই আত্মরক্ষার অধিকার সকলের রয়েছে, আমাদেরও তো আত্মরক্ষার অধিকার রয়েছে। আজকে এই কথা বলে শেখ হাসিনা সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকে প্রশ্রয় দিয়েছেন এবং এটার জবাবদিহি তাকে একদিন না একদিন অবশ্যই করতে হবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনায় এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ বলেন, আর বেশি দিন টিকতে পারবে না সরকার।
যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেন, অন্যথায় বিরোধী দল কখনো চুপ করে ঘরে বসে থাকবে না।
এছাড়া পেশাজীবীদের এক অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আরেকটি প্রস্তুতির মধ্য দিয়ে ভারতের তাবেদার এ সরকারের পতন ঘটানো হবে। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে দ্রুততম সময়ের মধ্যে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকে এ দাবি জানানো হয়। শুক্রবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে বলা হয়েছে, নির্বাচনের আগে ও পরে গত এক মাসে সরকার বিরোধী আন্দোলনে অংশ নেয়া বিরোধী দলের প্রায় ৩০০ নেতাকর্মী নিহত হয়েছেন। এছাড়া মিথ্যা মামলা দিয়ে বিএনপি জোটের নেতাকর্মীদের গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অবৈধ সরকারের দলীয় প্রশাসন তালিকা করে যৌথ বাহিনীর অভিযানের নামে বিরোধী নেতাকর্মীদের হত্যা করছে। আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দেশের ইতিহাস আর ঐতিহ্যের সাথে জনগণকে পরিচয় করাতে সরকার কাজ করছে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার লালবাগ দুর্গে দেশে প্রথমবারের মতো লাইট অ্যান্ড সাউন্ড শোর উদ্বোধন করে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, অনুপ্রেরণা পেতে শুধু পেটে ভাত নয়, একজন মানুষকে ইতিহাসও জানা দরকার। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যুৎ বিভ্রাটের ঘটনায় ডিপিডিসির ১০ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সৈয়দ আব্দুল মুহিতের রিপোর্ট।
পানির কলস্বরে কান পাতা, শোনা যাবে ইতিহাস।
দেশের মানুষকে ইতিহাসের মুখোমুখি দাঁড় করাতে প্রথমবারের মতো রাজধানীর লালবাগ কেল্লায় চালু হলো light and sound show.
Shahzada Muhammad Azam শাহকে বাংলায় পাঠালেন সুবেদার করে। এই নদী পাড়ে ঠিক এইখানে ছিল বিশাল এক ফুলের বাগান, ফুলে ফুলে লাল, তাই এটি লালবাগ।
আলোক প্রক্ষেপণের মাধ্যমে ডিজিটাল শো, যার ফলে দর্শনার্থীরা আলো আঁধারি পরিবেশে মোঘল স্থাপনা লালবাগ কেল্লার ইতিহাস আর ঐতিহ্য সরাসরি শুনতেও দেখতে পাবেন।
দ্বিতীয়বার সুবেদার হয়ে এলেন শায়েস্তা খান। সেই শায়েস্তা খান যার নাম কিংবদন্তি হয়ে আজও জেগে আছে বাঙালির মনে। তাঁর আমলে চালের দাম এতই সস্তা হয়েছিল যে টাকায় ৮ মণ চাল পাওয়া যেত।
শুক্রবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, দেশের ঐতিহাসিক স্থাপনাগুলোকে মানুষের কাছে নানাভাবে তুলে ধরার চেষ্টা করছে সরকার।
একটি মানুষ শুধু পেটের ভাতই চায় না, সাথে সাথে তার সংস্কৃতির বিকাশও প্রয়োজন হয়, তার ইতিহাস ঐতিহ্যকে জানার ও প্রয়োজন হয়। আমরা আমাদের দেশের আর্থসামাজিক উন্নতি যেভাবে করে যাচ্ছি, ঠিক তার পাশাপাশি আমাদের ইতিহাস ঐতিহ্যকেও জাতির সামনে এবং আগামী প্রজন্মের সামনে উপস্থাপন করারও ব্যবস্থা নিচ্ছি।
পর্যায়ক্রমে ব্যবস্থা সারা দেশের সব ঐতিহাসিক স্থাপনাগুলোই চালু করা হবে বলেও জানান প্রধানমন্ত্রী।
কিন্তু এই দুর্গের ভাগ্যেই যেন লেখা রয়েছে এই লিপি, শুরু হবে, শেষ হবে না।
সৈয়দ আব্দুল মুহিত, BanglaVision, ঢাকা।
র্যাবের হাতে আটক হলেও লক্ষ্মীপুর সদর উপজেলা হাজীপাড়া ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ওমর ফারুককে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন অভিযোগ তার পরিবারের। এদিকে তার সন্ধানের দাবিতে আজ জেলায় অর্ধ দিবস হরতাল ডেকেছে বিএনপি। শুক্রবার লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে ওমর ফারুকের স্ত্রী অভিযোগ করেন, মামলার অজুহাত দেখিয়ে মঙ্গলবার যৌথ বাহিনীর সদস্যরা তাকে আটক করে। এ সময় র্যাব ৭-এর গাড়ি ও র্যাব সদস্যদের বাসার নিচে অবস্থান করতে দেখেছেন বলে জানান তিনি। পরবর্তীতে র্যাব অফিস ও পতেঙ্গা মডেল থানায় খোঁজ নিতে গেলে ওমর ফারুককে গ্রেফতারের বিষয়টি অস্বীকার করে তারা। এমনকি থানায় কোনো জিডিও নেওয়া হয়নি বলে জানান ওমর ফারুকের স্ত্রী। তিনি আরও অভিযোগ করেন, ইউপি নির্বাচনকে কেন্দ্র করে ওমর ফারুকের ছোট ভাইকে হত্যা করেছে সন্ত্রাসীরা। ওমর ফারুককে ফিরে পেতে সরকারের হস্তক্ষেপ চেয়েছেন তার স্ত্রী। বিএনপি নেতাকর্মীরা আত্মরক্ষার্থে পালিয়ে বেড়াচ্ছেন, সরকার কোনো গুম খুন চালাচ্ছে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান। অন্যদিকে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু জানিয়েছেন, সরকার এখনই সমুদ্রের গ্যাস কূপে হাত দিয়ে ঝুঁকিতে পড়তে চায় না। সঞ্জিদ আহমেদের রিপোর্ট।
সকালে উত্তরায় পঞ্চম ঢাকা বিভাগীয় যুব রেড ক্রিসেন্ট ক্যাম্পের উদ্বোধন করেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের বলেন, আন্দোলনের নামে বিএনপি নেতৃত্বাধীন ১৯ দলীয় জোট সারা দেশে সহিংসতা চালিয়েছে, মানুষ পুড়িয়ে মেরেছে। এসব ঘটনায় দায়ের করা মামলা থেকে বাঁচতেই আত্মগোপনে বিএনপি নেতাকর্মীরা।
তারা বাড়ি ছেড়ে যদি পালিয়ে যায়, পালিয়ে বেড়ায়, তা এটা কি গুম হলো নাকি? কোনো গুম হয়নি, কোনো হত্যা হয়নি। আমাদের সরকার, আমাদের পুলিশ বাহিনী যেটা করছে অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে করছে এবং মানে এটারে কি বলে, তাদের তথ্যের ভিত্তিতে করছে। এবং আমাদের উদ্দেশ্য হলো আমরা তাকে আইনের হাতে সোপর্দ করা। আমরা কেউ কে হত্যা করার জন্য রাজনীতি আমরা করি না।
এইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অর্থনীতি শিক্ষক সমিতির এক সেমিনারে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু বলেন, মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না। গ্যাস উত্তোলনে তাই নিজেদের দক্ষতা বাড়ানোর উপর জোর দেন শিল্পমন্ত্রী।
সমুদ্রের কূপগুলি নিয়েও চিন্তিত আছে যে কাকে দিয়ে কাকে দিলে আবার কি হবে। এই জন্য আমরা চিন্তা করছি যে আমরা যদি ঠিকভাবে এটা নিজেরা যদি স্কিল্ড তৈরি করতে পারি সমুদ্র থেকে এই গ্যাস বা তেল আরোহণ করার, তখন হয়তো আমরা হাত দেব। এর আগে হাত দিতে গেলে বিপদে পড়ার সম্ভাবনা বেশি।
জাতীয় শ্রমিক জোট বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, দেশকে জঙ্গিমুক্ত করাই দশম জাতীয় সংসদের বড় চ্যালেঞ্জ।
সংসদ বাঘের বাচ্চার মতন হুঙ্কার দিয়ে উঠবে একেবারে।
Sanjida Ahmed, Banglavision, Dhaka.
Speaker doctor Shirin Sharmin Chowdhury বলেছেন, বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সংসদের মাধ্যমে গণতন্ত্র কার্যকর রয়েছে এবং অর্থবহভাবে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার চট্টগ্রাম বোট ক্লাবে রোটারি ডিস্ট্রিক্ট কনফারেন্স শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বিএনপির সাথে সংলাপের প্রশ্নে ডক্টর শিরিন শারমিন বলেন, সংসদীয় গণতন্ত্রে সব আলোচনা সংসদেই হওয়া উচিত।
এবং কার্যকর, সেখানে বিরোধী দল জাতীয় পার্টি রয়েছে এবং তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমি মনে করি যে সকল ধরনের আলোচনা ক্ষেত্র এবং কেন্দ্রবিন্দু হচ্ছে সংসদীয় গণতন্ত্রে মহান জাতীয় সংসদ। গণতন্ত্র কার্যকর এবং অর্থবহভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা।
দেশের রাজনীতিতে সবসময় এলোমেলো হাওয়া বইতে থাকে, আর প্রধান দু দলের বিপরীতমুখী অবস্থান রাজনৈতিক কৌশলেরই অংশ, এমন মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের মতে, রাজনৈতিক দলগুলোর পারস্পরিক অবস্থান পরিষ্কার করতেই দ্রুত সংলাপ দরকার। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
ধরনের অস্ত্র চোরা কারবারির সাথে যদি কেউ সম্পৃক্ত, এই ধরনের অস্ত্র চোরা কারবারির সাথে এবং এই মামলা চলাকালীন সময় আর বিএনপি নেত্রীর নাম যেহেতু এসেছে, এ ব্যাপারেও আরো তদন্ত করে।
রাজনৈতিক সমঝোতা এবং সংলাপের পরিবর্তে আবারও পাল্টাপাল্টি অবস্থানে দেশের প্রধান দুই রাজনৈতিক দল।
সমঝোতার আহ্বান জানিয়েই যাব এমন ভাবাও কোনো কারণ নাই।
বিশ্লেষকরা বলছেন, যে কোনো বিষয় নিয়ে সংসদে যেমন আলোচনা হতে পারে, তেমনি সে ব্যাপারে ব্যাখ্যা আসতে পারে বিরোধী শিবির থেকেও।
বাংলাদেশের রাজনীতিতে সবসময় এক ধরনের এলোমেলো হাওয়া বয় এবং রাজনৈতিক সমঝোতার জন্যে সরকার বা বিরোধী দলের যে নৈকট্যমূলক অবস্থান দরকার, সেইটা কিন্তু কোনো সময় পাওয়া যায় না। অথচ এখনকার পরিস্থিতিতে রাজনৈতিক সমঝোতা অত্যন্ত প্রয়োজন।
সংলাপ ছাড়া আসলে সমাধানের বিকল্প তার কোনো রাস্তা নেই এবং সংলাপ মূলত এই দুইটা মূল পক্ষের মধ্যে হতে হবে। মূল পক্ষ যতই আমরা জোট বলি, এই দলীয় জোট, ওই দলীয় জোট, মহাজোট বা মহামহাজোট, আসলে পার্টি তো মেজর দুইটা।
তাদের মতে, রাজনীতিতে জয়ী হতে অপকৌশল কিংবা নেতিবাচক ভূমিকা থাকা উচিত নয় রাজনৈতিক দলগুলোর।
রাজনীতি আসলে কৌশলের খেলা, কারণ প্রত্যেকটা পার্টি তারা একটা প্রোডাক্ট বিক্রি করছে, তেমন মেজর যে কয়টা পার্টি প্রত্যেকে চাইবে উইন ওভার করতে, প্রত্যেকে চাইবে তারটার গ্রহণযোগ্যতা, তারটার কাটতে যেন বাজার বেশি হয়। কৌশল তো থাকবেই এবং অপকৌশল না হলেই হলো।
এই যে পরিস্থিতি চলছে, একে তো রাজনৈতিক অসহিষ্ণুতা, পারস্পরিক উপরন্তু 10 ট্রাক অস্ত্র মামলার জটিলতা, সব মিলে কিন্তু সমঝোতার সম্ভাবনাটা ক্রমে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। এটি।
এই দু বিশ্লেষকের মতে আইনগত ভিত্তি থাকলেও গ্রহণযোগ্যতার দিক থেকে পিছিয়ে আছে দশম সংসদ নির্বাচন। তাই দেশের ভাবমূর্তি রক্ষায় সমঝোতার নির্বাচনের দিকে এগোনো উচিত রাজনৈতিক দলগুলোর। রিশান নাসরুল্লাহ, BanglaVision, Dhaka.
রাজনৈতিক স্থিতিশীলতাও থামাতে পারছে না অস্বাভাবিকভাবে বেড়ে চলা চালের বাজারের পাগলামি। সব রকম চালের দাম গত এক মাসে প্রায় ৫% এবং গত এক বছরে ১৮.৫% পর্যন্ত বেড়েছে। যদিও পাইকাররা বলছেন গত এক মাসে চালের দাম বৃদ্ধির কোনো কারণ ছিল না। বিশেষজ্ঞরা বলছেন অসাধু ব্যবসায়ীদের কারসাজিতেই বেড়েছে দাম। দুষছেন দুর্বল সরকারি তদারকি ব্যবস্থাকে। নওগাঁ প্রতিনিধি বেলায়েত হোসেনের সহযোগিতায় সাইমুল হকের রিপোর্ট।
বাংলাদেশের খাদ্য নিরাপত্তা রক্ষার সবচেয়ে বড় নিয়ামকের নাম চাল। প্রতিদিনের প্রয়োজন এই খাদ্যের দাম সামান্য বাড়লেই গরিব মানুষের উপর নতুন করে বড় বোঝা চেপে বসে। টিসিবির হিসেবেই গত এক বছরের সাধারণ মানের নাজির মিনিকেট চালের দাম বেড়েছে ৮.৮৬%। একই সময়ে উন্নত মানের নাজির মিনিকেট চালের দাম বেড়েছে ৯.৫৭%। এক বছরে সব রকম মাঝারি মানের চালের মূল্য বেড়েছে ১৮.৫৭%। সাধারণ মানের পাইজাম লতা চালের দাম বেড়েছে ১২.৮৬%। উন্নত মানের পাইজাম লতার দাম বেড়েছে ১৪.৬৭%। আর মোটা চাল স্বর্ণা চায়না এরির দাম গত এক বছরে বেড়েছে ১২.৯%। গত বছরের রাজনৈতিক অস্থিরতাকে এই মূল্যবৃদ্ধির কারণ হিসেবে মেনে নেওয়া গেলেও গত এক মাসের হিসেবটা বোঝা মুশকিল। কোনো রকম অস্থিরতা বা যোগান সমস্যা না থাকার পরেও সরকারি হিসেবে গত এক মাসে সাধারণ মানের নাজির মিনিকেট চালের দাম বেড়েছে ২.৩৮%। একই সময়ে উন্নত মানের নাজির মিনিকেট চালের দাম বেড়েছে ৩%। এক মাসে সব রকম মাঝারি মানের চালের মূল্য বেড়েছে ৩.৭৫%। সাধারণ মানের পাইজাম লতা চালের দাম বেড়েছে ১.২৮%। উন্নত মানের পাইজাম লতার দাম বেড়েছে ৪.৮৮%। আর মোটা চাল স্বর্ণা চায়না এরির দাম গত এক মাসে বেড়েছে ২.৯৪%। দেশের অন্যতম বড় পাইকারি চালের বাজার নওগাঁর ব্যবসায়ীরা জানালেন, গত এক মাসে তাদের বাজার ঠিক ছিল, দাম বাড়েনি এতটুকুও।
পরিবহন খরচ এটা দীর্ঘ এক মাস ধরে প্রায় স্থিতিশীল আছে।
এখানে সরবরাহের কোনো প্রকার কোনো রকম ঘাটতি নাই। ঢাকা বাজার বৃদ্ধিটা আমাদের বোধগম্য নয়।
বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, চালের বাজারের অসঙ্গতির পেছনে অসাধু তৎপরতা থাকতে পারে।
এর পেছনে কোনো অসাধু কাজকর্ম আসলে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তার কারণ আপনারা জানেন যে বোরোর যে ফলন সেটা নিয়ে একটুখানি আনসার্টেনিটি ছিল, কিন্তু আলটিমেটলি কিন্তু এখন কিন্তু অবস্থা ভালো।
ক্রেতাদের প্রত্যক্ষ সংশ্লিষ্টতা নিশ্চিত করে সরকারি নজরদারি আধুনিক না করা গেলে চালের মতো এমন স্পর্শকাতর বাজারকে মুনাফাখোরদের হাত থেকে রক্ষা সম্ভব নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। সাইমুল হক, BanglaVision, ঢাকা।
মেলা শুরুর প্রথম শুক্রবারে জমজমাট অমর একুশের গ্রন্থমেলা। মেলা শুরুর প্রথম ছুটির দিনে মেলায় এসেছেন অনেকেই, ঘুরে ফিরে দেখেছেন আর পছন্দের বইটি কিনে বাড়ি ফিরেছেন। অনেকেই ব্যস্ত হয়ে ওঠেন জনপ্রিয় লেখকদের অটোগ্রাফ নেয়। বেশিরভাগ পাঠকদেরই আকর্ষণ উপন্যাসের দিকে। উপন্যাসের মধ্যেই মানুষ নিজেকে খুঁজে পায় সব সময়। জীবনযাপনের সব পদ্ধতিতেই উপন্যাস জড়িয়ে থাকে বলে মনে করেন লেখকরা। লেখক পাঠকদের সাথে একমত প্রকাশকরাও। তারা জানান, এবারও মেলায় উপন্যাসের ক্রেতাই বেশি। এদিকে শেষ শুক্রবার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছিল উপচে পড়া ভিড়। কিছুটা কম দরে মানসম্মত পণ্য কিনতে এদিন মেলার বিভিন্ন স্টলে চষে বেরিয়েছেন ক্রেতারা। সরকারি ছুটির দিনের কারণে শুক্রবার হাজারো দর্শনার্থীর ঢল নামে শেরেবাংলা নগরের মেলা প্রাঙ্গণে। দর্শনার্থী আকৃষ্ট করতে বিক্রেতারাও শেষ মুহূর্তে বেশিরভাগ পণ্যেই দিচ্ছেন আকর্ষণীয় ছাড়। রকমারি অফার চলছে মোবাইল সহ ইলেকট্রনিক্স সামগ্রীর দোকানগুলোতে। তবে ছাড় দেয়া পণ্যের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ। মেলার সামনে গড়ে তোলা সুন্দরবন ইকো পার্কেও ভিড় করেছেন দর্শনার্থীরা। উপচে পড়া ভিড় শিশুদের বিনোদন কেন্দ্রগুলোতেও। আগামী সোমবার ভাঙবে এবারের বাণিজ্য মেলা। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি। সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। আজ রাজশাহী সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন 11টি। চারঘাটে জনসভায় ভাষণ বিকেলে। চট্টগ্রাম টেস্টে 467 রানের টার্গেটে লড়ছে বাংলাদেশ। গ্রাহাম গুচের পর এক টেস্টে ট্রিপল সেঞ্চুরি ও সেঞ্চুরির রেকর্ড সাঙ্গাকারার। স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। আজ রাজশাহীর চারঘাট সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সফরে তিনি 11টি উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। দুপুরে সরদার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় আওয়ামী লীগের জনসভায় ভাষণ দেবেন তিনি। এর আগে পুলিশ একাডেমি সারদায় তিনি শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের সমাপনী কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ ও শ্রেষ্ঠত্ব অর্জনকারী পুলিশ সুপারদের পদক প্রদান করবেন। প্রধানমন্ত্রী আগমন উপলক্ষে এরই মধ্যে ফেস্টুন, ব্যানার আর তোরণে ছেয়ে গেছে গোটা চারঘাট এলাকা।
প্রবেশদ্বার সহ বিভিন্ন মোড়ে লাগানো হয়েছে উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিলবোর্ড। আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। তালেবান গেরিলা দমনে সেনা অভিযান বন্ধের শর্তে শান্তি আলোচনা বয়কটের ঘোষণা দিয়েছে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি। পাকিস্তান সরকারের সাথে শুরু হওয়া শান্তি আলোচনার দ্বিতীয় বৈঠকে টিটিপি এই শর্ত জুড়ে দিলে মাঝপথেই থমকে যায় আলোচনা। টিটিপির পক্ষ থেকে বলা হয়, পাকিস্তান সরকারের সাথে যুদ্ধবিরতিতে রাজি তালেবান, তবে এর জন্য দীর্ঘ ৭ বছর ধরে তাদের বিরুদ্ধে চলা সেনা অভিযান বন্ধ করতে হবে। সেই সাথে সমঝোতার ক্ষেত্রে পাকিস্তানের সংবিধানের পরিবর্তে কোরআন ও সুন্নাহকে প্রাধান্য দেওয়ারও দাবি জানানো হয়। টিটিপির পক্ষে তালেবানের জনক হিসেবে পরিচিত মাওলানা সামিউল হক, ইসলামাবাদের লাল মসজিদের ইমাম মাওলানা আব্দুল আজিজ ও পাকিস্তান জামায়াতে ইসলামী নেতা অধ্যাপক ইব্রাহিম খান বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের উদ্যোগে গেল বৃহস্পতিবার প্রথমবারের মতো টিটিপির সাথে সরকারের শান্তি আলোচনা শুরু হয়। এবার খেলার সংবাদ। চট্টগ্রাম টেস্টের খবর। জয়ের জন্য আজ শেষ দিনে ৪৫৫ রান করতে হবে টাইগারদের। চতুর্থ দিনে শ্রীলঙ্কার ছুড়ে দেয়া ৪৬৭ রানের কঠিন টার্গেট তাড়া করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ১২ রান তুলেছে বাংলাদেশ। এর আগে বাংলাদেশকে ৪২৬ রানে বেঁধে ফেলে প্রথম ইনিংসে ১৬১ রানে লিড নেয় শ্রীলঙ্কা। অজন্তা মেন্ডিস নিয়েছেন ৬ উইকেট। এরপর কুমার সাঙ্গাকারা ও দীনেশ চান্দিমালের সেঞ্চুরিতে ৪ উইকেটে ৩০৫ রান তুলে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে শ্রীলঙ্কানরা। গ্রাহাম গুচের পর দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক টেস্টে ট্রিপল সেঞ্চুরি ও সেঞ্চুরি করার কৃতিত্ব দেখালেন সাঙ্গাকারা। মানিক মাহমুদের রিপোর্ট।
অনেক বড় স্বপ্ন নিয়ে Chittagong test শুরু করেছিল টাইগাররা, কিন্তু চতুর্থ দিন শেষে কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে এখন বাংলাদেশ দল।
He's worked that one away nicely. Let's see the approach being 10 in 11 here, because time is important, but runs are important as
পরাজয়, ড্র এবং জয় তিনটি সম্ভাবনা রয়েছে মুশফিকদের সামনে। যদিও শেষ দিনের উইকেটে 455 রান করে ম্যাচ জয় বাংলাদেশ কেন যে কোনো দেশের জন্য খুব কঠিন এক লক্ষ্য।
Yes, they did manage to score runs. You mentioned about 396 for 6.
তবে টেস্টের এই পর্যায়ে ড্রতেই সম্মান রক্ষা হতে পারে টাইগারদের।
Don't forget.
ইমরুল কায়েস ও শামসুর রহমানের 232 রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর যে সুযোগ সৃষ্টি হয়েছিল তা ধরে রাখা যায়নি।
Quicker ball, just skids on a little bit.
76 রানে শেষ 5 উইকেট হারিয়ে ম্যাচটিকে নিজেদের জন্য কঠিন করে তোলে স্বাগতিকরা।
Batsman trot through for a single.
চতুর্থ দিন সকালে 70 রান যোগ করে শেষ 2 উইকেট হারায় টাইগাররা। আর এই দুটি উইকেট নিয়ে টেস্টে এক ইনিংসে তৃতীয়বার 6 উইকেট দখল করে নিজের কামব্যাককে স্মরণীয় করে রাখলেন অজন্তা মেন্ডিস।
And the truth of the matter is that you can't go on having to create.
161 রানের লিড। তবে দ্বিতীয় ইনিংসে শুরুটা ভালো হয়নি লঙ্কানদের। মাহমুদুল্লাহ দুই ওপেনারকে এবং সাকিবের ঘূর্ণিতে মাহেলা জয়াবর্ধনে 11 রানে ফিরে গেলে 78 রানে তৃতীয় উইকেট হারায় সফরকারী দল। কিন্তু আস্থার প্রতীক সাঙ্গাকারার সাথে চান্দিমালের ব্যাটিং বাংলাদেশের ম্যাচে ঘুরে দাঁড়ানোর সকল সম্ভাবনা ঘুরিয়ে দেয়। এই জুটি 145 রান যোগ করে লঙ্কানদের বড় টার্গেট ছুড়ে দেয়া নিশ্চিত করে। তবে 36 রানে সাঙ্গার ক্যাচ ড্রপ করে নিজেদের বিপর্যয় আরও বাড়িয়ে তোলেন নাসির। সেই সুযোগে গ্রাহাম গুচের পর দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে টেস্টের ট্রিপল সেঞ্চুরির সাথে সেঞ্চুরি করে অনন্য এক রেকর্ডে ভাগ বসান সাঙ্গাকারা। শেষ পর্যন্ত 105 রানে সোহাগ গাজীর শিকারে পরিণত হন শ্রীলঙ্কার পক্ষে সর্বাধিক 35 টেস্ট সেঞ্চুরির নায়ক। এরপর চান্দিমালও তুলে নেন টেস্ট ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি। তার সেঞ্চুরির পরে ইনিংস ঘোষণা করে চট্টগ্রাম টেস্টে টাইগারদের পথকে আরও কঠিন করে তোলে শ্রীলঙ্কা।
Has got through to his third test 100.
তবে শেষ বিকেলে 8 ওভার ব্যাটিং করে উইকেটের পতন হতে দেননি তামিম ও শামসুর রহমান। এখন শেষ দিনে ধৈর্যের পরীক্ষায় নিজেদের টেস্ট টেম্পারমেন্ট প্রমাণের কঠিন চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। Manik Mahmud, BanglaVision sports desk.
He's not a regular keeper, but this is nice looking shot.
জমকালো আয়োজনে পর্দা উঠল 22তম সোচি শীতকালীন অলিম্পিক গেমসের। ফিস্ট অলিম্পিক স্টেডিয়ামে গেমসের উদ্বোধন করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় 40,000 দর্শককে 87টি দেশের 3,500 অ্যাথলেট মনোমুগ্ধকর প্যারেডে বিমোহিত করেন। অলিম্পিক মশাল প্রজ্বলন করেন রাশিয়ার তিনবারের স্বর্ণজয়ী সাবেক অ্যাথলেট ভ্লাদিস্লাভ ট্রেটিয়াক ও ইরিনা রোদনিনা। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরুন সহ বিশ্বের প্রায় 44টি দেশের প্রধানরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আগের 21টি অলিম্পিককে ছাড়িয়ে প্রায় 30 বিলিয়ন পাউন্ডে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল আয়োজন এবারের গেমসে। 15টি ডিসিপ্লিনে 98টি পদকের জন্য লড়বেন অ্যাথলেটরা। প্রায় 3 ঘন্টার বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয় চোখ ধাঁধানো রঙিন আতশবাজির ঝলকে। সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। আত্মরক্ষার কথা বলে রাষ্ট্রীয় সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছেন প্রধানমন্ত্রী। অস্ত্রের জোরে বিরোধী দলকে নির্মূলই সরকারের লক্ষ্য, অভিযোগ মির্জা ফখরুলের। কাউকে গুম খুন করছে না সরকার, আত্মরক্ষার্থে বিএনপি নেতারা নিজেরাই পালিয়ে বেড়াচ্ছেন, মন্তব্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। বর্তমান সংসদের মাধ্যমে গণতন্ত্র কার্যকর বললেন স্পিকার। প্রধান দুই দলের পারস্পরিক অবস্থান পরিষ্কার করতে দ্রুত সংলাপের সুপারিশ বিশ্লেষকদের। রাজনৈতিক স্থিতিশীলতাও থামাতে পারছে না চালের বাজারের পাগলামি, অসাধু ব্যবসায়ীদের কারসাজিতেই বেড়েছে দাম, বলছেন বিশেষজ্ঞরা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল 10টায়, এর আগে 9টায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণফোন, বাংলালিংক অথবা এয়ারটেল থেকে ডায়াল করুন 1616 নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।